রহমান রাহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। দু হাজার পঁচিশ সালের ইংরেজি শুভ নববর্ষ সবাইকে welcome নাসুয়ের পক্ষ থেকে। আমাদের ঠিকানা আতাইকুলা স্কোয়ার মার্কেট, কেনাকাটা প্লাজা এক, অর্থাৎ আমাদের প্রোভাইডার মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাই। নাসু ছাড়াও রয়েছে আপনাদের একেবারে পছন্দনীয় বিয়াল্লিশ চল্লিশ একচল্লিশ ওয়াল ওয়ালকার, আর এফ এল কোম্পানির ওয়ালকার, যাহা অ্যাড আপনারা গাংচিলের পিছনে বিভিন্ন জায়গায় অ্যাড দেখছেন।
ওয়ালকার আর এফ এল কোম্পানি, দেশি বিদেশি।
এছাড়াও রয়েছে দেশি বিদেশি চায়না বার্মিজ বিভিন্ন ডিজাইনের রমণীদের জন্য, ছোট বাচ্চাদের জন্য, সবার জন্য, সকল শ্রেণীর মানুষের জন্য এবারের টাটকা শীত। আসলে টাটকা তরি তরকারি হয়, টাটকা শীত মানে কি একটা আশ্চর্য বিষয়। আজকে সকাল থেকে যে শীত পড়েছিল, বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের মানুষ অনেক কষ্ট করেছে, আমরা ইয়ং জেনারেশনও কষ্ট করেছি, কিন্তু আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে দেখতে পাচ্ছি সূর্যের আলোক রশ্মি মধ্যাহ্নর সময়, অর্থাৎ একটা বেজে ছত্রিশ মিনিটের সময় আমাদের সূর্যের আলো আতাইকুলা থানার মধ্যে আমাদের খুবই ভালো লাগছে। যাদের বাড়ি ফাঁকা জায়গাতে তাদের কষ্ট করতে হচ্ছে।
দাঁড়াবাল এখানে ধরা লাগবে।
শীতের শীতের কাঁথা জড়িয়ে অনেকেই গরিব মানুষকে গরিব মানুষকে কষ্ট করতে হচ্ছে, তারা তাদের কুড়ে ঘরেই বসে রয়েছেন। অনেকেই আগুন জ্বালিয়ে আহ শীত নিবারণ করছেন। আমরা দেখতে পেলাম গত কয়েকদিন ধরেই শীতের আবরণে রোড অ্যাক্সিডেন্টের পরিমাণ বেড়ে গেছে। সাতশো আট আটান্ন জন, গতকালকের পত্রিকায় দেখলাম সাতশো আটান্ন জন মারা গেছে। এর মধ্যে রোড অ্যাক্সিডেন্টেই সবাই। আমরা এখন নিজেদের শরীরকে শক্ত মজবুত রাখার জন্য নারী পুরুষ ছাত্র ছাত্রী সকল শ্রেণীর মানুষের জন্য যে সকল নাচ শোয়ের মধ্যে আমরা আর এফ এল এর ওয়ালকার এবং চার্মি দেশি বিদেশি যে শুজগুলো দেখতে পাচ্ছি, আপনারা সুন্দরভাবে দেখে স্বচক্ষে আমাদের শোরুমে আসুন, ক্রয় করুন বিভিন্ন ডিজাইনের। এছাড়াও শীত শীতের মৌসুমে আপনাদেরকে কিছু ছাড়ও দেওয়া হবে ইনশাল্লাহ। পার্সেন্টেজ আমাদের অনার সাহেব এ পর্যন্ত তিনি বলেননি, আপনাদেরকে ছাড়ও দেওয়া হবে। ডিজাইনগুলো দেখুন। কিছুদিন আগে মাতপুর থেকে সাথিয়া অব্দি রোডে গত সাত দিন শুক্রবার পেঁয়াজ লাগানোর কামলা দিতে গিয়ে আটজন মারা গিয়েছে। এর একটি মাত্র কারণ হচ্ছে শীত। পায়ে জুতা ছিল না, হাতে মোজা ছিল না। যদি হাতে মোজা পায়ে জুতা থাকতো তাহলে এই রাঙামাটিয়া গ্রামে এই আটজন অ্যাক্সিডেন্টে মারা যেত না। প্রথম দিন তিনজন মারা যায় ড্রাইভার সহ, দ্বিতীয় দিন একজন, তারপরের দিন আর একজন, এভাবে আটজন মারা গিয়েছে। একজন মানুষকে শীত নিবারণ করতে হলে সেফটির মধ্যে রয়েছে হাত মোজা এবং পায়ে জুতা। এগুলো পরিধান করলেই আপনাদের জীবনটা অনেক আলোকিত হবে। আমরা দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশ সালের শুভ নববর্ষ গতকাল অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ সহ সারা বিশ্বে। Thailand, Poland, America, New York, Paris, France সব জায়গাতেই শুভ নববর্ষ উদযাপন করেছেন। কিন্তু সেই নববর্ষের সাথে আমরা ঘৃণা জানাই, ইসরায়েলিদের গায়ে তেল হয়েছে। ইসরায়েলি পণ্য বয়কট করুন, অর্থাৎ সেভেন আপ, কোকা কোলা, স্প্রাইট কোনো ক্রমে খাওয়া যাবে না।
এখন কোথায়, বাড়িতে নাকি ঢাকায়? হ্যাঁ,
ইসরায়েলিরা ফিলিস্তিনিদেরকে এমন ভাবে হত্যা করছে, ধ্বংসযজ্ঞ জায়গায় ফিলিস্তিনিরা পালিয়ে রয়েছে, ফিলিস্তিনিদেরকে গুলি করে মারছে এবং সেই লাশগুলো ইসরায়েলিরা কুকুর দিয়ে খাওয়াচ্ছে।
বলতেছি এখন কোথায়? কেন বাড়িতে আসবা কবে? এরা তো কিছু মনে
আমরা ঘৃণা জানাই, বয়কট করুন, বয়কট করুন, ইসরায়েলি পণ্য একেবারে বয়কট করুন।
হ্যাঁ,
ডিটেকটিভ প্রোডাক্টস অফ ইসরায়েলি, ইসরায়েলিদের শরীরে এত তেল জমেছে, সারা বিশ্বের মানুষকে আমরা বলবো ইসরায়েলি পণ্য কোনো ক্রমেই খাওয়া যাবে না।
কবে আসবা?
ধন্যবাদ অন্তে আতাইকুলা স্কোয়ার মার্কেটের সকল ব্যবসায়ীরা। আমি ধারাভাষ্যকার রাকিবুল হাসান মাহতাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কবে আসবা?
আল্লাহ হাফেজ।